নমস্কার, আমি Prosanta Chowdhury, আমেরিকা New York থেকে। এখনও আমরা ইউনাইটেড নেশনসের মধ্যেই ঘুরে বেড়াচ্ছি এবং বিভিন্ন দিকে যাওয়ার চেষ্টা করছি। এই সামনে ঢুকতে গেলাম, ওই জায়গাটা রেস্ট্রিক্টেড এরিয়া, ওখানে ঢোকা গেল না। যাই হোক, আপনাদের সঙ্গে আগের ভিডিওতে কিছু শেয়ার করেছিলাম, বাকিটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যেহেতু আমি আনকাট ভিডিও করি, তা যা দেখছি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভালো লাগলে খুশি হব।
আমি ভাবতেই পারছি না, সত্যি সত্যি আমি ভাবতেই পারছি না যে আমি আজকে ইউনাইটেড নেশনসের ভেতরে ঢুকতে পেরেছি, রাষ্ট্রপুঞ্জের অফিসে দেখতে পেরেছি। যে লবিটায় আমি কিছুক্ষণ আগে ভিডিও করলাম, ওখানে খুব স্পেশাল পারমিশন ছাড়া ঢোকা নিষিদ্ধ। ট্যুরিস্ট বা ট্যুর গাইড নিয়ে ঢুকলে পরেও এখান থেকে ট্যুর গাইড দেওয়া হয়, তার জন্য বিভিন্ন রকমের ভ্যালু রয়েছে। এমনি নর্মাল এন্ট্রি $26, সিনিয়র স্টুডেন্ট এদের জন্য $18। এরা গাইড দিয়ে দেবে, তবুও এই হলরুমের মধ্যে ঢোকা যাবে না। যাই হোক, একটু অতৃপ্তি থাকলে ক্ষতি নেই বলুন, সবই যদি পাওয়া হয়ে যায় একবারে। তবে এই জীবনে সত্যিই অনেক কিছু ঈশ্বর দিয়েছেন।
ঘুরতে ঘুরতে আবারও চলে এলাম সেই কনফারেন্স রুমের জায়গাতে। ওই যে আমরা দেখতে পাচ্ছি ও টিভির মতো ডিসপ্লে বোর্ডে কেউ একজন বক্তৃতা দিচ্ছেন, হয়তো কোনো জায়গা থেকে হয়তো বক্তৃতা দিচ্ছেন, যেটা ডিসপ্লে বোর্ডে ফুটে উঠেছে। পেছন থেকে যারা দেখছেন তারা ডিসপ্লে বোর্ড দিয়েই দেখছেন যে কে কথা বলছে।
এইটা সেই গাছ, এক পৃথিবী, কত পাতা, তার মধ্যে কত দেশ, সমস্ত।
কি সুন্দর লাগছে।
ওই যে আমাদের ভারতীয় পতাকা, এই যে আমাদের ভারতীয় পতাকা, জয় হিন্দ।
এত নিচে জয় হিন্দ। তো নিচে কেন আমাদেরটা?
পৃথিবীর
কত দেশ, হ্যাঁ সব দেশ এখানে পৃথিবী।
হ্যাঁ
সমস্ত দেশের জাতীয় পতাকা এই গাছটিতে লাগানো রয়েছে।
পাকিস্তান চাঁদ লেখা রয়েছে, চাঁদ।
হ্যাঁ, বিভিন্ন কনফারেন্স হচ্ছে। এরকম কনফারেন্স রুম কত আছে জানি না।
পরিষদ আছে।
এইভাবেই ভেতরটা সাজানো। এখানে কি একটা লেখা ছিল যেটা আমি পড়তে পারলাম না। Peace, justice and strong institutions. যাই হোক, অনেক কিছু রয়েছে। এটা ইউনাইটেড নেশনসের বিল্ডিং। আমরা কোথায় আছি তা জানি না, হয়তো অনেক ভেতরেই চলে এসেছি।
আসছো? এটা ইউনাইটেড নেশনসের ছবি,
সিম্বল।
সিম্বল। এখানে রয়েছে এটা ইউনাইটেড নেশনসের ফ্ল্যাগ। এদিকটা অন্ধকার হয়ে গেছে। এখানে কারোর কোনো এক মহামানবের স্ট্যাচু রয়েছে। আমিও স্যালুট জানাই। এই অঞ্জনা, অঞ্জনা এসো, এই যে যাবে যাবে নিচে,
কি আছে নিচে দেখি।
নিচে লাইব্রেরি আছে, কি যাও রে, চলো। হ্যাঁ, এখান থেকে ঢুকে কোথায় বেরোচ্ছি। তো আজকের মতন আমাদের দেখা শেষ হলো। South Africa 2018 gift from life size statue of Nelson Mandela. এটা নেলসন ম্যান্ডেলার ছবি, স্ট্যাচু।
ওইটা ছবি নিয়েছে, ওই যে পুরো ঝুলছে।
হ্যাঁ, নমস্কার। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।
আমরা ইউনাইটেড নেশনসের ভেতরটা ঘুরে এসে এবার বাইরে বেরিয়েছি, দেখি একটু বেলা রয়েছে, তাই আমরা নিজেরা এই চারিদিকের ছবিটা তুলে নিচ্ছি, স্মৃতি হিসাবেও থাকবে আর আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। এই বাইরের এই সুদৃশ্য যেন ছবির মতো আঁকা। আমাদের পেছন দিকটা ম্যানহাটন, সামনের দিকটা ইস্ট রিভার, তা নিউ ইয়র্ক সিটিরই অংশ। এই পাশটা আমরা আগে আসেনি। কি সুন্দর ঘাসগুলো সুন্দরভাবে ছেঁটে রেখেছে, গাছের পাতা ঝরে গেছে, আবার আরেকটা মরশুমের জন্য অপেক্ষা করতে হবে। এই পাশটা আমরা আসতে পারিনি, ভেতর থেকে এদিকে অ্যালাউ করেনি। এখানে উপরে একটা কি দেখতে পাচ্ছি, পরিষ্কারভাবে বুঝতে পারছি না। যাই হোক, এই ফ্রি ভিজিটার্স কার্ড দিয়ে যতখানি আমরা দেখেছি তাতেই ধন্য। যাই হোক, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।